আব্বা ও আব্বা হ্যাঁ সত্যি বেছে দিবা হ হ বেছে দিব না বেচলা হয় না ওলাই গা আবার অনেক খারাপ লাগতেছে চিন্তা করিস না আব্বা তোর ঈদের পর একটা বাথরুম কিনে দিম ওটা তুই আবার পাইলা পইসা বড় করিস ওর সাথে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি ওলাই গে অনেক মায়া হয় আচ্ছা আচ্ছা শুন শুন মন খারাপ করিস না বাপ গুরু বেচ্চা তোর নতুন জামা কাপড় কিনে দিম আর ঈদ এর দিন ঈদ বনাসো দি মোজা নতুন যে আমার টাকা দিয়ে কর মায়া কাটানো যায় বাবা আমার তো এখনই কান্দ মন খারাপ করিস না বাবা মন খারাপ করিস ওরে কখন হাঁটে নিয়ে যাবেন বাবা হাঁটে নি মোনা তো ওরে ওই পশ্চিম পাড়ার নুরুসুন মিয়া বিকালে গরুটা নিতে আইবো দামাদামি হয়ে গেছে ওই ওই অ্যাডভান্সও কইরা গেছে ও পর ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এই লিমন কালকে তো এই আমি তো চাচ্ছিলাম যে গরুটা একসাথে ইদি দিনে নেওয়ার জন্য তাইলে আমার জন্য একটু সুবিধা হইতো এখন ওই যে ভাই বাচ্চা কাচ্চা করলো যে কি গরুটা আজকে নেওয়ার জন্য ঘোরা নাকি গরুটা একবার ভাই হ্যাঁ দেখব হাই একসার ভালো কাম করছেন আর শুনেন গরুটা সাবধানে রাখতে করেন এটা একটু জিদি অপরের সাথে কাউরে দেখলে খালি গুতাইতে আসে শুধু আমার লিমনদের কিছু করে না ছোটকাল থেকে রাখতে রাখতে পোষ মাইনা গেছে ওর কি হইল গরুটার লাগে মায়া লাগে ওর এত শখের গরুটা বেঁচা দিতে তো তাই মন খারাপ আচ্ছা ভাই লন আপনার গরু দিল যা পর বসো বসো আগে টাকাটা গণ পরে দিতেন আগে টাকাটা যা পর ভাই তোমার পোড়াটা সারাটা জীবনে ঘোরে নিয়ে অনেক কষ্ট করছে তুমি এটা ওরে দিও অনেক খুশি হইবো ভাই এটার আবার কি দরকার আছে না তুমি রাখো সমস্যা নেই ও খুশি হইব আচ্ছা ঠিক আছে কি রে এখানে মন খারাপ করে বসে আছস কেন বাপরে মন খারাপ করে কি করবি ক গরু বেচা দিছেন এই জন্য আমার বেশি খারাপ লাগতেছে না আমার খারাপ লাগতেছে গরুটা আমি জবাই করে দিব তুই মন খারাপ করছস কেন বাপ তোর তো এখানে খুশি হওয়ার কথা কারণ তোর প্রিয় গরুটা আল্লাহর লাগি কুরবানি হইব আর সাধ্য থাকলে গরুটা আমিই কুরবানি দিতাম কারণ আল্লাহ প্রিয় জিনিস কুরবানি দেওয়াটা বেশি পছন্দ করে কোরবানির কাহিনী তো হেডেই কয় যে প্রিয় বস্তু কোরবানি দাও নবী ইব্রাহিম আলাহি সাল্লাম তার আপন পুত্র ইসমাইল রে কোরবানি দিতে গেছিল পরে আল্লাহ খুশি হইয়া ওই জায়গায় একটা দুম বাইনা দিছিল তাইলে আব্বা আমার প্রিয় গরুটা আল্লাহর জন্য কোরবানি হইব হরে বাপ একমাত্র আল্লাহর জন্য নই দাঁড়া ওই যে নুরসুন ভাই তোর জন্য একটা উপহার দিয়ে গেছে দার এটা রাখ এই দিন এটা খরচ করিস হ্যাঁ আচ্ছা আব্বা ও